Saudi আরবে অবস্থানরত প্রবাসী কর্মীদের জন্য বড় সুখবর। এবার থেকে প্রবাসীরা তাদের নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবেন। পাশাপাশি সৌদি আরবে প্রবেশ এবং দেশে প্রস্থান হবে আরও সহজ ও স্বাধীন। গালফ নিউজের খবরে আল আরাবিয়ার বরাত দিয়ে বলা হয়েছে, দেশটির বিতর্কিত কাফালা স্পন্সরশিপ সিস্টেমের এই গুরুত্বপূর্ণ সংস্কারগুলো গত রোববার অর্থাৎ উনিশ অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে। পুরনো নিয়ম অনুসারে উনিশশো পঞ্চাশের দশকে চালু হওয়া কাফালা ব্যবস্থায় কর্মীরা নিয়োগকর্তার সঙ্গে কার্যত আবদ্ধ থাকতেন। নিয়োগকর্তার অনুমতি ছাড়া চাকরি পরিবর্তন করা যেত না, এমনকি দেশে প্রবেশ বা বাইরে যাওয়াও কঠিন ছিল। কিন্তু নতুন নিয়মে পরিস্থিতি বদলে গেছে। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের নতুন শর্ত অনুযায়ী এখন প্রবাসী কর্মীরা তাদের চাকরির চুক্তি শেষ হওয়ার পর আগের নিয়োগকর্তার অনুমতি ছাড়াই নতুন চাকরিতে যেতে পারবেন। নিয়োগকর্তাকে শুধু অনলাইনে জানানোর পর পূর্বানুমতি ছাড়াই সৌদি আরবের বাইরে ভ্রমণও করতে পারবেন। চুক্তি শেষ হলেই তারা চূড়ান্ত প্রস্থান করতে পারবেন।